খেলা শুরু হলো বিস্কিট খেলা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন আপনাদের যে মাঝে এই খেলাটি হচ্ছে কলা গাছে ওঠা এবং বিস্কিট খেলা, এরপরে সাইকেল খেলা। তো আজকে আমি আপনাদের দেখাবো, চলুন আমরা খেলা দেখব। এখানে অনেক রকম ধরনের খেলা আছে। তো খেলাটি শুরু হয়ে গেল এখন কলা গাছে ওঠা। চলুন আমরা খেলাটিকে উপভোগ করি। তো কেমন খেলা কে জিততে পারে এবং কীরকম খেলা হয় সবাই দেখতে থাকুন। তো ভিডিওটি কেমন লাগছে আপনাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন আমরা ভিডিওটা উপভোগ করি। দর্শক মণ্ডলী, তো আপনারা দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত কিন্তু কেউ উঠতে পারেনি কলা গাছে। তো সবাই চেষ্টা করতেছে, দেখুন আবার লাফ দিয়েছে, ওরে কত সুন্দর, অনেক সুন্দর লাগছে খেলাটি দেখতে। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন। তো সবাই চেষ্টা চালাচ্ছে কিন্তু তারপরে কেউ উঠতে পারতেছে না। চলুন আমরা খেলাটি উপভোগ করি। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু চেষ্টা করতেছে, তারপর উঠতে পারতেছে না। দেখুন কত দর্শক, এবং সামনে থেকে করতেছে, পিছন থেকে করতেছে, ডান থেকে করতেছে, দেখুন তারপরেও কিন্তু তারা চেষ্টা করতেছে, তারপরেও উঠতে পারতেছে না। কারণ গাছে রয়েছে তেল এবং তেল টপকে উঠতে হবে কলা গাছের উপরে, তাহলে জিততে পারবে। তো দেখুন কত দর্শক মণ্ডলী খেলাটি উপভোগ করছে। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আরও নতুন নতুন ভিডিও পাবেন এবং বেল আইকনে অল আইকনে ক্লিক করে রাখবেন। চলুন আমরা আরও খেলাটিকে উপভোগ করি। তো দেখা যাক শেষ পর্যন্ত কেউ উঠতে পারে। দেখতে পাচ্ছেন আপনারা কত দর্শক। চলুন আমরা খেলাটি উপভোগ করি।
লাইভ দেখাচ্ছ না?
না না,
এল্লা লাইভ দেখানো না।
লাইভেতে ভিডিও ভালো হচ্ছে।
দর্শক মণ্ডলী দেখুন চেষ্টা চালাচ্ছে, এই তো সে হাঁপসে গেছে, পড়ে গেল, শেষ, ও আর পারছে না। তো অলরেডি সে শুয়ে পড়েছে এবং সিলিন্ডার মনে হয় সিলিন্ডার করেছে। দেখা যাক এরপর কি করে। এরপরে আসবে আরেক দল, এদের টাইম শেষ, এবার আসবে অন্য কি। দেখা যাক এরা কি করে, চলুন দেখা যাক।
আচ্ছা আচ্ছা।
তো দেখুন আমরা কিন্তু তেল দিয়েছে এবং দেখুন কত দর্শক, দেখুন কানায় কানায় দর্শক, এত দর্শক যে বলার বাইরে। আমাদের গ্রামের বাংলার খেলা, এটা জাতীয় খেলা বলা যায়। জাতীয় খেলা তো আমরা সবাই বলে থাকি হাডুডু। এরপরে দেখুন আবার আরেক দল এসেছে, এখন তারা চেষ্টা করবে, তো দেখা যাক কে উঠতে পারে। তো কিছু নিয়ম বলে দিচ্ছে আর কি। এই দেখুন একটা পিচ্চি উঠতেছে, তো সবাই দেখুন, এই শেষ পড়ে গেল, আবার চেষ্টা করতেছে। এই যে এই যে এই যে বলে দিচ্ছে আবার, দেখুন দেখুন দেখুন। আপনারা খেলাটি উপভোগ করুন এবং আমাদের সাথে থাকুন। চলুন দেখা যাক।
গাছ ফাঁকা আছে, ওই জন্য উঠিচ্ছে। গাছ ফাঁকা গে তিনজন করে আসবি।
তো এরপরে আরও অনেক ধরনের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এরপরে খেলা রয়েছে হাড়ি ভাঙা খেলা, হাডুডু খেলা। যদি খেলাগুলোকে উপভোগ করতে চান অবশ্যই আমাদের সাথে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। তো আমরা আবার খেলাটিকে উপভোগ করব। চলুন দেখা যাক শেষ পর্যন্ত কি উঠতে পারে। আর এক পিচ্চি আবারও চেষ্টা করতেছে, দেখুন সে কিন্তু অলরেডি উঠে গেছে। এই তো উঠে পড়েছে, এই যে গেছে গেছে গেছে, এই যে মনে হয় উঠে যাবে এখনই, চেষ্টা চালাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এই পাশে আরেকজন চেষ্টা করছে, এই শেষ পড়ে গেল, সে আর পারলো না শেষ পর্যন্ত টিকে থাকতে। চলুন আমরা আর দেখি কি হয়, শেষে কে উঠতে পারে এবং কে বিজয়ী হয়। এই রে বাবারে কি লাভ দিল রে।
সামনে তো সাইবা লোক।
বিষয় ভিডিও করছে কি হচ্ছে?
দর্শক কুটি দেখি, দর্শক কুটি দেখি।
এই ভিডিও ম্যান পিছন থেকে দেখে
এ দাঁড়াও মিয়া, অত চিল্লাও কে? আসুক।
তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন কত দর্শক দেখতে খেলা। তো আবার খেলা অনুষ্ঠিত হবে, আরেক দল যাবে। তো এর ভিতর আপনার কলা গাছের তেল দিয়ে দিবে, তো তেল দিচ্ছে। তো তেল দেওয়ার পরে আবার খেলাটি শুরু হয়ে যাবে। তার এক দল এসে উঠবে, চেষ্টা করবে। তো দেখা যাক তারা কি করতে পারে। এবং তেল দেওয়া শেষ হয়ে গেছে। এই দেখুন দর্শক, এক একজন এক এক কথা, কে কি বলতেছে তার কথা ঠিক নাই। এই তো তেল দেওয়া শেষ হয়ে গেছে প্রায়, তো এখনই খেলাটি শুরু হয়ে যাবে। তো চলুন আমরা খেলাটিকে আবারও উপভোগ করি। চলুন আসতেছে, দেখা যাক কি করে। এই যে এসে পড়েছে, চলুন দেখা যাক। এই তো উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে মনে হয়। এই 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 কি করতেছে? এই তো উঠে গেছে, উঠে গেছে, উঠে যাবে হয়তো। উঠে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। আরে বাবা, আরে বাবা, মনে হয় উঠে যাবে এবার। কেউ কিন্তু চেষ্টা কম করতেছে না, সবাই চেষ্টা চালিয়ে যাচ্ছে, তারপরে উঠতে পারতেছে না। তো দেখা যাক শেষ পর্যন্ত কি উঠতে পারে। চলুন দেখা যাক।
আর 20 সেকেন্ড, সাফারিত 20 সেকেন্ড। আর 15 সেকেন্ড।